আরে ও হরিপদ খুড়ো, তুমি নাকি টাটকা মাছ বিক্রি করো সব সময় তোমার দোকানে, তাও তো লোক হচ্ছে না, কি ব্যাপার? হাহ, আমি তো প্রতিদিন টাটকা মাছই নদী থেকে ধরে আনি, তোর মতো মরা মাংস কম দামে লোককে খাওয়াই না, হতভাগা। এ, আমি পচা মাংস বিক্রি করি নাকি তুমি পচা মাছ বরফ দিয়ে বিক্রি করো, সবাই তা বোঝে, বুঝলে? লোকের নামে বদনাম একটু কম রটাও হরিপদ খুড়ো। কে? আমি পচা মাছ বরফ দিয়ে বিক্রি করি? এত বড় বদনাম দিলি আমার নামে? এই বাজারে এতদিন ধরে ব্যবসা করছি, কেউ বলতে পারবে না আমি পচা মাছ বিক্রি করি। তোর মতো দু নম্বরই ব্যবসা নাকি? বয়সে বড় তাই কিছু বলছি না হরিপদ খুড়ো, মুখ সামলে কথা বলো, নাহলে হিতে বিপরীত হয়ে যাবে, এই বলে দিলাম। কাকে বলছো তুমি দু নম্বরই ব্যবসা করে? আ? কাকে আবার বলবো তো কি বলছি? কি করবি তুই? আমার গায়ে হাত দিবি তুই? দেখ দেখ দে না, তুই দেখিয়ে দেবো, বলে দিলাম। তোর কি হাল করি আমি দেখে নেবো। আর আর তাছাড়া তুই যখন দু নম্বরই ব্যবসা করিস না, তোরা তো জ্বলছে কেন রে? সে আমার মাংসের দোকানে সব সময় মানুষজন লাইন দিয়ে কেনাকাটা করে, তাই দেখে তো তোমার হিংসে হয়, ওই জন্যই আমার নামে এমন বদনাম রটাচ্ছ। তোর উপর আমি হিংসে করতে যাব কোন দুঃখে? টাটকা মাছ সবাই কিনতে পারে না। সবাই বুঝে গেছে হরিপদ খুড়ো, মরা মাছ টাটকা বলে চালায়, তাও তাই তোমার দোকানে লোক আসে না, আর ওই জন্যই তো আমার উপর হিংসে। তোর মতো একটা ফালতু ছেলের সাথে আমার মুখ লাগানোই উচিত হয়নি, যত সব।
এ কি, তুমি দরজা ধাক্কা দিয়ে ঢুকে এমন চিল্লামিল্লি করছো কেন? কি হয়েছে?
কি আর হবে, আজকে ভরা বাজারের মধ্যে হরিপদ খুড়ো আমাকে অপমান করলো, আমি নাকি পচা মাংস বিক্রি করি।
এ মা, কেন? হরিপদ খুড়ো হঠাৎ এমন কথা তোমায় বললো কেন?
কেন আবার, আমাদের দোকানে সবসময় প্রচুর লোকজন আসে, ব- বিক্রি বাটা হয়, এদিকে হরিপদ খুড়োর বিক্রি হচ্ছে না, উম, তাই ওই পচা মাছ নিয়ে তাই আমার উপর হিংসে করে।
তো তুমি তোমার মতো ব্যবসা করো আর হরিপদ খুড়ো তার মতো ব্যবসা করুক, তো তোমায় হঠাৎ এমন অপমান করতে গেল কেন? নিশ্চয়ই তুমি কিছু বলেছো হরিপদ খুড়োকে।
কেন, আমার কথা বিশ্বাস হচ্ছে না নাকি তোমার? হ্যাঁ, এই জিনিসটা আমার বড্ড বেশি বিরক্ত লাগে, সবসময় শুধু অন্যের দোষ টাকা আর আমার দোষ খুঁজে বের করা। কেন, আমি কি সবার সাথে শুধু ঝগড়া করি নাকি?
না না, এ মা, আমি এমনটা কখন বললাম যে তুমি সবার সঙ্গে ঝগড়া করো? হয়তো হরিপদ খুড়োর মাথা গরম ছিল, তাই তোমায় উল্টোপাল্টা বলে ফেলেছে। তুমি এসব নিয়ে কিছু মনে করো না গো।
তোমার এই সবসময় এত লোক দরদি কেন গো, কে জানে কলা দেখ।
আচ্ছা আচ্ছা, আর চেঁচামেচি করতে হবে না, খেতে বসো তো, আমি ভাত বাড়ছি।
আমার বাড়িতে থাকতে হলে তুমি তোমার এই স্বভাবটা বদলাও, আর না হলে বাড়ি থেকে বের হয়ে যাবে। দরকার নেই তুমি এরকম মানুষের। দাও।
আমি এমন কি বললাম তুমি এভাবে বলছো আমায়?
এমনিতেই বাজারে মাথাটা গরম হয়ে গেছে, তারপরে বাড়ি এসে এমন অপদার্থ বইয়ের কথায় মাথাটা আরো গরম হয়ে গেল। ধ্যাৎ, যাও তো আমার সামনে থেকে যাও। রাখিমা, কোথায় তুই? এই দেখ রাখি, তোর জন্য কি এনেছে, তাড়াতাড়ি আয়, দেখে যা।
এই তো আমি এখানে।
কি এনেছো আমার জন্য দাদু?
আজকে বাজারে ভালো রোজগার হয়েছিল, তাই তোর জন্য আজকে নতুন জামা নিয়ে এসেছি।
এই জামাটা আমার জন্য দাদু? কত সুন্দর হয়েছে।
হ্যাঁ রে মা, এই জামাটা তোর জন্য এনেছি। তুই খুশি তো? তুই খুশি থাকলেই তো আমি খুশি।
বাজারে ভালো রোজগার হয়েছে তো আমার জন্য জামা কাপড় কিনতে গেলে কেন? নদীতে মাছ ধরার জাল কিনতে হবে, নৌকাটা মেরামত করতে হবে, সেটা কি ভুলে গেছো নাকি?
সে সব দেখা যাবে, টাকা পয়সা আসবে যাবে, কিন্তু তোর খুশিটাই তো বড়। হ্যাঁ, তুই তো আমার একমাত্র নাতনি, আমার চোখের মণি। সেই ছোটবেলায় তুই তোর মা বাবাকে হারিয়েছিস, তোকে খুশি রাখবার দায়িত্ব তো আমার, তাই না?
ঠিক বলেছো দাদু, তুমি আমার মা, তুমি আমার বাবা, আমার সব আবদার তুমি পূরণ করো। তুমি অনেক ভালো দাদু।
তুই তো আমার চোখের মণি রে মা, তোকে ভালোভাবে মানুষ করাই তো আমার জীবনের মূল লক্ষ্য।
দাদু, আমার জামাটা পরিয়ে দাও তো, দেখি আমায় কেমন লাগছে দেখতে।
আমার হাতে তো নোংরা, দিদাকে গিয়ে বল জামাটা পরিয়ে দিতে, তারপরে দেখি আমার রাজকন্যাকে কেমন সুন্দর লাগছে দেখতে।
আরে আশুতোষ দাদা, সঙ্গে আবার বৌদিও আছে যে, কতদিন পর দেখা। এ মা, বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো।
কল্পনা, তুমি একেবারে পাল্টাওনি, ঠিক আগের মতোই আছো। ভাবলাম তোমার ডাক শুনি তারপরে ভেতরে ঢুকবো, ওই জন্যই দাঁড়িয়েছিলাম।
বাড়িটা খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছো তো কল্পনা, একদম পরিষ্কার পরিপাটি। তোমরা এসেছো রমেন জানতে পারলে খুব খুশি হবে। তা আগে থেকে জানিয়ে আসতে পারতে তো, তাহলে আরেকটু না হয় পরিষ্কার করে রাখতাম।
রমেন কোথায়? ওকে দেখছি না তো।
উনি তো বাজারে গেছেন সেই সকালে, বিক্রি বাট্টা শেষ হলে তারপরে আসবে। তোমাদের কথা খুব মনে পড়ছিল বুঝলে কল্পনা, ওই জন্যই শহর থেকে চলে আসলাম একদম তোমাদের এখানে।
এতদিন পর এই উঠানটা দেখে আমার কেমন পুরনো দিনের কথা মনে পড়ে গেল।
এই বাড়ির দরজা সব সময় তোমাদের জন্য খোলা, ভেতরে এসো, খাওয়া দাওয়া করো।
আমরা আছি তো, তোমাকে এত ব্যস্ত হতে হবে না কল্পনা।
না না, তাই বললে হয় নাকি? তোমরা আমাদের কুটুম বলে কথা। সেই শহর থেকে এসেছো, ক্লান্ত হয়ে গেছো নিশ্চয়ই। যাও ঘরে যাও, আমি ঠান্ডা জল নিয়ে আসছি তোমাদের জন্য। রমেন বাজার থেকে কখন ফিরবে? রমেন তো একদম বিক্রি বাট্টা করে সেই বিকেলে ফিরবে। তোমরা বসো, খাওয়া দাওয়া করো, দেখবে ততক্ষণে রমেন চলে এসেছে, তখন জমিয়ে গল্প করব।
চলো রমেন, কল্পনা ডাকছে, খেতে বসি। গরম ভাত আর ডাল লেবু দিয়ে খেতে যা লাগবে না। ও হ্যাঁ, কি বলছিলে আশুতোষ দাদা, বলো তো? রমেন, কি হয়েছে? কি কি এত ভাবছো? বাড়িতে যে মনই নেই তোমার। কি আর বলবো আশুতোষ দা, খুব চিন্তায় আছি। কি নিয়ে এত চিন্তায় আছি সেটা তো বলবি। আর তাছাড়া তোর ব্যবসা কেমন চলছে রমেন? ব্যবসা তো ভালোই চলছে, কিন্তু আমার সন্দেহ হচ্ছে আমার দোকান থেকে মাংস কেউ ঝেপে দিচ্ছে। ব্যবসা ভালোই চলছে, কিন্তু মুরগি চুরি হচ্ছে, এটা আবার কেমন কথা? এ তো ভারী চিন্তার বিষয়। কি করব বলো আশুতোষ দাদা, এত কষ্ট করে সৎ পথে রোজগার করি, তাও কারো না কারো নজর লেগে যায় উম, ব্যবসায়। কে তোর দোকান থেকে মুরগি চুরি করছে তুই জানিস না? জানি না বলি তো এত চিন্তায় আছি, জানতে পারলে তো হয়েই যেত। আচ্ছা, এত চিন্তা করিস না রমেন, চোরের দশ দিন গৃহস্থের একদিন, চোরকে ঠিক ধরতে পারবি দেখিস। বিকেলবেলায় বাজার থেকে ফেরবার সময় সবকিছু ঠিকঠাক বন্ধ করে আসি, পরের দিন দোকানে গিয়ে দেখি একটা দুটো করে মুরগি কম। কি জ্বালায় যে পড়েছি আশুতোষ দা, কি বলবো। এভাবে চলতে থাকলে তো তোর লোকসান হতে হতেই দোকান বন্ধ হয়ে যাবে। কিছু একটা ব্যবস্থা করতে হবে, সেরকম হলে রাতে পাহারা দে। সেটাই ভাবছি, দেখি পাহারা দেওয়ার ব্যবস্থা করতে হবে, না হলে চোরকে ধরতে পারবো না। দেখ রাখি, তোর জন্য আজকে মাংস এনেছি, তুই মাংস খেতে খুব পছন্দ করিস তাই।
তাই তো ভাবি, রান্নাঘর থেকে এত সুন্দর সুগন্ধ আসছে কেন?
অপেক্ষা কর, রান্নাটা হোক, তারপরে তোকে খেতে দিচ্ছি।
তুমি মাংস আনলে কোথা থেকে? তোমার কাছে নাকি টাকা ছিল না?
সে আমি কোত্থেকে এনেছি তোর এত জানতে হবে না। তোর জন্য মাংস এনেছি, তুই মাংস খা, এত জেনে কি হবে রে?
তোমার কাছে টাকা ছিল না, তুমি কি করে বাকি করে মাংস আনছো সেটাই তো জানতে চাইছি।
তোকে এত ভাবতে হবে না, আমার কাছে টাকা ছিল তাই তোর জন্য অল্প করে এনেছি। এবার এখান থেকে যা, আমাকে রান্না করতে দে।
সেই, আমি কিছু জিজ্ঞাসা করলে কখনো কিচ্ছু বলো না।
আরে আশুতোষ যে, কবে এলি শহর থেকে? তোকে তো এখন দেখাই যায় না। এই তো কালকে এসেছি, এখন রমেনের সাথে একটু আসলাম বাজারটা ঘুরে দেখতে। এটা ভালো ভালো। পারমিতা আসেনি নাকি শুধু তুই একা এসেছিস? হ্যাঁ, পারমিতাও তো এসেছে, ওই তো কল্পনার সাথে গল্প করছে হয়তো। তোমার দোকানে তো প্রচুর লোক, বেচাকেনা তো খুব ভালো হয় তাহলে। হ্যাঁ, তা ঠিক, ঠাকুরের দয়ায় বেচা কেনা ঠিকঠাকই হয়। আরে বাস, এই এত বড় বড় ইলিশ মাছ কোত্থেকে আনলে? কোত্থেকে আর আনবো, ব্যবসা করতে গেলে যে কত কষ্ট করতে হয় সে শুধু যারা ব্যবসা করে তারাই জানে। কেন কেন কি কষ্ট করেছো তুমি হরিপদ খুড়ো? শোনো তবে, সেই ভোরবেলায় নদীতে যাই, গিয়ে মাঝ নদী থেকে এই টাটকা টাটকা বড় বড় ইলিশ মাছ ধরে এনেছি। এই কম ঝুঁকির কাজ নাকি? হ্যাঁ।
ওই জন্যই তো তোমার দোকানে এত লোক দাঁড়িয়ে থাকে, তোমার কাছ থেকে মাছ কিনে খাচ্ছে। হ্যাঁ, ঠিক ধরেছিস, সৎ পথে ব্যবসা করলে সব সময় রোজগার ভালোই হয়। তা এই বয়সে মাঝ নদীতে যেতে তোমার ভয় লাগে না হরিপদ খুড়ো? ভয় আবার লাগে না, কিন্তু কি করব বল, পেটের দায়, তাই ভয় লাগলেও কিছু করবার নেই। মাছ না বেচতে পারলে তো খাওয়া হবে না। বাহ, তুমি তো খুব সাহসী দেখছি, এই বয়সেও মাঝ নদীতে মাছ ধরতে চলে যাও। অ্যাঁ? সাহসী বা বীর পুরুষ কিছুই না রে আশুতোষ, শুধু নিজের কাজটা সৎ পথে থেকে মন দিয়ে করি, আর মাছ ধরা তো আমার ধর্মই। তোমার সাথে এতদিন পর কথা বলে খুব ভালো লাগলো হরিপদ খুড়ো। এখন যাই গো, পরে আবার কথা হবে। এই দেখ রমেন, তোদের জন্য কি নিয়ে এসেছি বাজার থেকে।
কই দেখি কি নিয়ে এসেছো? ও মা, এত বড় ইলিশ! কতদিন হয়ে গেল টাটকা ইলিশ মাছ খাওয়া হয় না। আজকে কল্পনাকে বলবো ভালো করে ইলিশ মাছ রান্না করতে।
বাজারে গেছিলাম, ঘুরতে ঘুরতে তখন দেখলাম হরিপদ খুড়োর দোকানে এমন বড় বড় ইলিশ মাছ একদম জলের দামে বিক্রি করছে, তাই জন্যই তো নিয়ে এলাম। আরে আশুতোষ দা, তুমি আমাকে বলতে পারতে, আমি তোমার জন্য মাছ নিয়ে আসলাম, তুমি আবার খামোকা আনতে গেলে কেন?
এই, তোমরা সবাই খেতে বসো, রান্না হয়ে গেছে।
বুঝলি রমেন, তোকে একটা কথা বলবো ভাবছি, তুই রাগ করবি না তো? এ, না না, ব- বলো না কি হয়েছে দাদা? আমার একটা খটকা লাগছে বুঝলি, এত বড় বড় ইলিশ মাছ কখনো ভালো টোপ ছাড়া পাওয়া যায় না, আর আমি যতদূর জানি হরিপদ খুড়োর যা অবস্থা, ভালো টোপ সে পাবে কোথায়? হ্যাঁ, ঠিক বলেছ আশুতোষ দা, আমি তো কখনো এটা ভেবে দেখিনি। আর তাছাড়া হরিপদ খুড়ো তো সবসময় এত কম দামে মাছ বেচে কি করে, সেটাই তো বুঝে পাই না। কেন জানি না আমার মনে হচ্ছে তোর দোকান থেকে মুরগি চুরি হবার পেছনে নিশ্চয়ই এই হরিপদ খুড়োর একটা হাত আছে। এবার থেকে চোখ কান খোলা রাখতে হবে, আর একটু সাবধানে থাকতে হবে। যে করে হোক এই মুরগি চোরকে আমার ধরতেই হবে, না হলে আর কদিন পরে পথে বসতে হবে, বুঝলে? রমেন, ভালো করে পাহারা দে, আর একটু লুকিয়ে থাক, দেখ কেউ আসছে কিনা। হ্যাঁ, আমি দিকটা লুকিয়ে আছি, তুমি ওই দিকটাতে লুকিয়ে দেখো কে কি কেউ আসে কিনা মুরগি চুরি করতে। হ্যাঁ, এই চুপ চুপ, এই কেমন একটা আওয়াজ শুনতে পাচ্ছি, কান খাড়া করে রাখ। ও- ওই দেখ, কেউ একজন আসছে দূর থেকে। ঠিক বলেছ দাদা, গাছের পাশে কোনো একজনের ছায়া দেখা যাচ্ছে। আসুক না, আজকে মুরগি চুরি করা বের করে দেবো ভালো রকম। আহ, দাঁড়াও। আরে আরে, এ কি, এটা তো হরিপদ খুড়ো। হরিপদ খুড়ো এত রাতে বাজারে কি করছে? আশুতোষ দাদা, তোমার সন্দেহ ঠিকই মনে হচ্ছে, এই হরিপদ খুড়োই তাহলে আমার মুরগিগুলো চুরি করত। আজকে হাতে নাতে ধরবো। আগে থেকে কারোর নামে দোষ দেওয়া ঠিক নয়, দেখা যাক হরিপদ খুড়ো কি করে, তারপর এর বিচার হবে। আরে হরিপদ খুড়ো, তুমি এত রাতে এখানে এই বাজারে কি করছো? চুপ করে আছো কেন হরিপদ খুড়ো? নিশ্চয়ই কোনো একটা গোলমাল আছে, সোজাভাবে বলো কি করতে এসেছিলে এখানে? আরে তোরা এভাবে জিজ্ঞাসা করছিস কেন? আমি তো দোকানে আমার ছাতা ফেলে গেছিলাম, সেটাই নিতে এসেছি।
তাই গভীর রাতে আপনার ছাতা কি কেউ চুরি করে নিচ্ছে যে এই গভীর রাতে ছাতা নিতে আসতে হলো? এ কি গো হরিপদ খুড়ো, কালকে তুমি যে বললে তোমার নাকি ছাতা ভেঙে গেছে, নতুন ছাতা কিনতে হবে, তাই পুরনো ভাঙা ছাতা নিতেই মাঝরাতে বাজারে এসেছো? হ্যাঁ, সত্যি করে বলো হরিপদ খুড়ো, তোমার কথায় আমার কেমন সন্দেহজনক লাগছে। বাজারে এত রাতে কি করতে এসেছিলে সত্যি করে বলো, নাহলে আমি কিন্তু মোড়ল মশাইয়ের কাছে তোমার নামে নালিশ করব। আরে বাবা, এত রাতে ছাতা নিতে এসেছি তো ভারী সমস্যায় পড়লাম। আর ঠিক আছে, চলে যাচ্ছি, আর আসবো না এই রাতে আদিকে আসবো না বাবা। হ্যাঁ, মাফ করো তোর আমাকে। আহ, ওই চললাম চললাম, হ্যাঁ ওরে বাবা।
কিরে রাখি, অনেকদিন পর এলি যে, এখন তো আর এদিকে আসিসই না। কি হয়েছে, দাদু আসতে বারণ করেছে নাকি?
না না কল্পনা বৌদি, আসতে বারণ করেনি দাদু, এমনি আসা হয় না গো। শুনলাম পারমিতা দিদি আসছে, তাই দেখা করতে আসলাম।
কিরে রাখি, কেমন আছিস? আর শরীর কেমন আছে তোর?
তোমরা বড়লোক মানুষ, শহরে থাকো, খোঁজ তো রাখো না। খোঁজ রাখলে তো জানতে পারতে ভালো আছি না খারাপ।
এ কি রাখি, এতদিন পর দেখা হলো, তুই আমার সঙ্গে এভাবে কথা বলছিস কেন? ছাড়ো, বাদ দাও তো, এতদিন পর দেখা হয়েছে, সবাই মিলে দুটো গল্প করে আসো। আজ তোর দাদুর দোকান থেকে তোদের আশুতোষ দাদা ইলিশ মাছ নিয়ে এসেছিল, খুব সুস্বাদু হয়েছিল খেতে। ঠিক বলেছ, মাছগুলো যা সুস্বাদু ছিল, আর টাটকা মাছ এক্কেবারে। এত সুন্দর মাছ তোর দাদু ধরে কিভাবে রে?
দাদু তো এক ধরনের টোপ বানায়, আর সেই টোপ দিয়েই মাছ ধরে। একবার টোপ দিতেই মাছ উঠতেই থাকে।
কি টোপ রে? কিভাবে বানায় সেই টোপ?
আমার দাদু প্রত্যেকদিন বাজার থেকে ফেরার পথে মাংস নিয়ে আসে, আর সেই মাংস দিয়েই টোপ বানায়, আর সেই টোপেই প্রত্যেক দিন সকালে ইলিশ মাছ বাঁধে।
যাক, ভালোই করেছিস বলেছিস, এত সুন্দর টোপ বানানো আমরা তো জানতামই না। এই তোমরা কদিন ধরে রাতের বেলায় কোথায় যাচ্ছ বলো তো?
এই কোথাও না বৌদি, ওই আমার আহ, দোকান থেকে মাংস চুরি হয়ে যাচ্ছে, সেই জন্য একটু পাহারা দিতে যাই আর কি।
তোমরা তো বাড়িতে ছিলে না, আর জানো এদিকে কি হয়েছিল?
কেন, কি হয়েছিল? কোনো দুঃসংবাদ আছে নাকি?
আরে শোনোই না, আজ বিকেলে রাখি এসেছিল, ওর দাদুর মাছের প্রশংসা করাতে বলল দাদু নাকি মাছ টোপ দিয়ে ধরে।
হরিপদ খুড়ো টোপ দিয়ে মাছ ধরে? কিন্তু কোনোদিন তো দেখলাম না টোপ কিনতে ওই হরিপদ বুড়োকে।
আরে হরিপদ খুড়ো তো কেনা টোপ দিয়ে মাছ ধরে না, নিজের হাতে বানায়।
কি এমন টোপ বানায় যে এত সুন্দর মাছ উঠে আসে প্রতিদিন হরিপদ খুড়োর জালে?
হরিপদ খুড়ো নাকি বাজার থেকে আসার সময় মাংস কিনে আনে, সেই মাংস দিয়ে টোপ বানায়।
আচ্ছা, তাহলে আমাদের সন্দেহ ঠিক ছিল, হরিপদ খুড়োই আমার দোকানের মাংস চুরি করে। আচ্ছা, তাহলে এবার হরিপদ খুড়োকে চেপে ধরতে হবে।
এ হরিপদ খুড়ো, দাঁড়াও দাঁড়াও, এ, তোমায় তো আমরা কালকে রাত থেকে খুঁজছি, কোথায় ছিলে? কি হয়েছে কি? সকাল সকাল চেল্লাচিল্লি করছিস কেন, কি হয়েছে? সেটা একটু পরেই জানতে পারবে কেন চেল্লাচ্ছি। আগে বলো তুমি কালকে রাতে কোথায় ছিলে? আমি কোথায় ছিলাম মানে? আমি আমার বাড়িতেই ছিলাম, কোথায় থাকবো? আজও প্রশ্ন করছিস তো। বাড়িতে কি করছিলে, ঘুমাচ্ছিলে? তাহলে কালকে মাঝরাতে বাজারে আমার দোকানের সামনে কে ঘোরাঘুরি করছিল, অন্য কেউ? না মানে আ- আ- আমি আমি তো। আর নাটক করতে হবে না, তুমি কালকে বাজারে যে কেন ছিলে সেটা আমরা ভালো করেই জানি। কালকে রাতে রমেনের দোকান থেকে মাংস চুরি করবে ভেবেছিলে, কিন্তু ধরা পড়বার ভয়ে পালিয়ে গেছিলে। হ্যাঁ? আচ্ছা আমি মানছি আমি গেছিলাম বাজারে, কিন্তু তাই বলে আমি চুরি করতে গেছিলাম কে বলল? কালকে চুরি করবার সুযোগ পাওনি বলে চুরি করনি, না হলে অন্যান্য দিন তো ঠিকই চুরি করো। তুমি নাকি অনেক কষ্ট করে নদীর মাঝখান থেকে মাছ তুলে আনো, তা আজকে এত কম মাছ কেন? মাংস চুরি করতে পারোনি বলে, তাই না? ইয়ে মানে আমাকে ক্ষমা করে দে রমেন, কালকে মাংস চুরি করতে পারিনি তাই টোপ বানাতে পারিনি, তাই মা- মাছ কম। তোমাকে আমরা ছাড়বো না হরিপদ খুড়ো, এর শেষ দেখে ছাড়বো বলে দিলাম। আমার ব্যবসার যা ক্ষতি হয়েছে পুরোটা তোমার কাছ থেকে আমি উসুল করব। আমাকে ক্ষমা করে দে রে রমেন, আর এমনটা কখনো করবো না রে।
কি হয়েছে দাদু, তুমি এমন চুপ করে বসে আছো কেন? রাতের খাবারও খেলে না।
মনটা ভালো নাই রে রাখি, আমার ব্যবসাটা বোধহয় বন্ধই হয়ে যাবে।
কেন তোমার ব্যবসা বন্ধ হয়ে যাবে? কি হয়েছে দাদু?
সেটা আমি তোকে বলতে পারবো না রে, এবার থেকে বোধহয় তোকে আর আগের মতো ভালো রাখতে পারবো না।
এ- এ কি দাদু, তুমি কান্না করছো কেন?
তোমরা আবার কি করতে এসেছো? নিশ্চয়ই আমার শাস্তি দিতে। কিন্তু আমি এখন কি করব, আমাদের যে না খেয়ে মরতে হবে। আমরা থাকতে তোমাদের না খেয়ে মরতে হবে না, আর আমরা তোমাকে শাস্তিও দিতে আসিনি। আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি হরিপদ খুড়ো, এমন কাজ আর কখনো করবে না। আমাকে ক্ষমা করে দিয়েছিস, আমি খুব খুশি রে, কিন্তু এখন আমরা কি করব? তুমি যেমন ব্যবসা করছিলে তেমনই করো, আজকে থেকে আর চুরি করতে হবে না। আমি প্রত্যেকদিন তোমাকে একটা করে মুরগি দিয়ে দেব। তাহলে তাহলে আবার মাছের ব্যবসাটা ভালোভাবে চলবে রে। বুঝেছিস তো, বয়স হয়েছে, এখন আর গায়ে অত জোর নেই যে মাছ ধরবো, তাই এ পথ ধরেছিলাম রে। কথা দিচ্ছি তোকে রমেন, এরপর থেকে আমি সৎ পথে রোজগার করবো রে।